আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার ভিডিওটি হচ্ছে বগুড়া মম ইন ওয়াটার রাইডের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের এই ওয়াটার রাইডের মধ্যে যে কয়েকটা রাইড রয়েছে এবং জায়গাটি কি পরিমাণ সুন্দর সে সম্পর্কে কিন্তু নিজে আলোচনা করব, আপনাদের মাঝে শেয়ার করব এবং আমি নিজে জায়গাটি এসেছিলাম, আমার কেমন লেগেছে জায়গাটি ঘুরে সেই সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারপাশে শুধু পানি আর পানি। আসলে এটি হচ্ছে ওয়াটার রাইডের এরিয়া, এখানে সব কিছু পানির মধ্যেই রাইড। আর আমি এখন যাচ্ছি একটু উপরে আপনাদের এই রাইডটি দেখানোর জন্য।
এটি হচ্ছে আসলে মিনি ওয়াটার রাইড। এটাতে ওঠার জন্য এই যে টিউবগুলো থাকে সেই টিউবগুলো নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে মোমোইনের হেলিকপ্টার। এই হেলিকপ্টারে বলে রাখি ওঠার জন্য প্রায় ৪,৫০০ টাকা দিতে হবে এবং সেটির বিনিময়ে মাত্র 10 মিনিট এখানে ঘোরা যায়। আর যেটি বলছিলাম যেটি হচ্ছে মিনি ওয়াটার রাইড, হ্যাঁ, এখানে ওই যে টিউবগুলো থাকে সেই টিউবগুলো দিয়ে এখানে বসে এই পাশ দিয়ে এসে এখানে পড়া যায়। এগুলো নিয়ে মূলত এই স্লাইডে উঠতে হয়। আর এগুলো থেকে আসলে দুই পাশে হাত দিয়ে শক্ত করে ধরে তারপর আসলে এই রাইড উপভোগ করতে হয়। এখানে লেখা আছে যে স্লাইডে প্রবেশ সিঁড়ি। আমরা এই সিঁড়ি দিয়ে উঠবো, আপনাদেরকে দেখাই আসলে কতটা উঁচু এটা, ব্যাপক উঁচু একটা সিঁড়ি। আসলে উপরে উঠে নিচে তাকাইতে কিন্তু ভয় লাগে, আর সেখান থেকে নিচে নামার বিষয়টা তো আরও ভয়ের একটা ব্যাপার। অনেকের কাছে এটা সহজ মনে হয় না। আমি যে একদম উপরে চলে আসছি এখন। ওপাশে তিনটা একসাথে ওপাশ থেকে যাওয়ার মতো। আর এ পাশে যেটি রয়েছে এটি আসলে আমার কাছে খুবই ভয় লেগেছে যখন এখান থেকে আমি রাইড করি। আপনারা একটু আসলে লক্ষ্য করবেন যে ওই পাশ দিয়ে কিন্তু আসলে ঘুরে ঘুরে এই যে এরকমভাবে পাকিয়ে পাকিয়ে তারপর একদম নিচে গিয়ে পড়া হয়। এটাতে তেমন ভয় লাগেনি আমার, কিন্তু এটাতে আমার প্রচুর ভয় লেগেছে। আর এটা হচ্ছে এখানকার নাগরদোলা, যেটিতে উঠতে মাত্র 100 টাকা দিতে হবে আপনাদেরকে। তো আমরা আসলে নাগরদোলায় আর উঠছি না আজকে। এই পাশে আরও একটি, অর্থাৎ এটি আর এটি কিন্তু সেম, আর এই তিনটা একদম সেম।
কারণ আমেরিকা নামে যাবে, একসাথে নামবে।
এই রাইডগুলো যেমন সুন্দর তেমন কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ রাইড। এই রাইডের বেশ কিছু নিয়মাবলী এবং সতর্ক এখানে দেওয়া রয়েছে। আপনারা যারা প্রথমবার এখানে আসবেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে কথাটা বলবো যে যারা প্রথমবার আসবেন তারা অবশ্যই একটু সতর্ক হয়ে সাবধানে ধীরে স্থিরভাবে আপনারা এই রাইডগুলো উপভোগ করবেন। কেননা এই রাইডগুলো কিন্তু আসলে সবার জন্য না। যারা বিশেষ করে ভয় পায় এবং আসলে এই যে নিয়ম কানুনগুলো রয়েছে এগুলো মানতে পারবে না, তাদেরকে এই রাইডটা আমি সাজেস্ট করবো না। কেননা আমি প্রথমবার আসলে একটু ভয় পেয়েছিলাম, পরের বার আবার এখানে উঠি আবার রাইডটি উপভোগ করার জন্য। তো পরের বার আসলে ভয়টা কম লাগে। তবে বিশেষ করে বলতে পারি যে রাইডটা খুব রিস্কি। আপনারা যারা আসলে এই রাইড উপভোগ করবেন অবশ্যই আপনারা সাবধানতার সহিত রাইড উপভোগ করবেন এবং যারা আসলে ভয় পান তারা কখনোই রাইড উপভোগ করতে আসবেন না।
এই ওয়াটার রাইড এরিয়ায় ঢুকতে আপনাদের 600 টাকা দিতে হবে। এর বিনিময়ে আপনারা সুইমিং পুল করতে পারবেন, সব রাইড উপভোগ করতে পারবেন। তবে নাগরদোলায় ওঠার জন্য 100 টাকা দিতে হবে। আর আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো।